দেখছেন রাতের সংবাদ। গাজীপুর শ্রীপুর উপজেলার জৈনাবাজার এলাকায় বেতন বৃদ্ধি ও ঈদ পূর্ণ বোনাসের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করেছে গুলশান স্পিনিং মিলের শ্রমিকরা। এতে মহাসড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। গাজীপুর শ্রীপুর থেকে মুজাম্মেল হকের তথ্য ছবিতে জানাচ্ছেন আরমান কায়েস।
বৃহস্পতিবার দুপুর দুইটায় উপজেলার জৈনা বাজার এলাকায় গুলশান স্পিনিং মিলস লিমিটেড নামের কারখানার শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করে। খবর পেয়ে শিল্প পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আন্দোলনরত শ্রমিকদের বুঝিয়ে সরিয়ে দিলে উত্তেজিত শ্রমিক পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ শুরু করলে পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়ে উত্তেজিত শ্রমিকদের সরিয়ে দেন। এ সময় উত্তেজিত শ্রমিকদের ধাওয়ায় পুলিশরা তরি চাইনিজ অ্যান্ড বাংলা রেস্টুরেন্টে অবস্থান নেই। পরে শ্রমিকরা ইটপাটকেল নিক্ষেপ করে তরি রেস্টুরেন্টে। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে করে রেস্টুরেন্টের প্রায় তিন লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে জানান রেস্টুরেন্টের মালিক সাদ্দাম হোসেন অনন্ত। শ্রমিকদের আন্দোলনের বিষয়ে জানতে কারখানার গেইটে গিয়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা এ বিষয়ে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। এ বিষয়ে মাওনা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুব মোর্শেদ বলেন, শিল্প পুলিশের পাশাপাশি মাওনা হাইওয়ে পুলিশ, শ্রীপুর থানা পুলিশ শ্রমিকদের শান্ত করতে কাজ করছে।
তাও কি মহিলা পুলিশ নাই? তারা মহিলা শ্রমিকের গায়ে হাত দিবে কেন লাগিয়া? তারা কি বড় মা বোন নাই? আমার বোনেরা মা বোন।
আপনার বাড়ি
ওই ওই যে পুলিশ ওদিকে দিচ্ছে কেলা। ওই সবাই একটু ধরাধরি কথা তো পুলিশে লাঠি দিয়ে বাড়ি মারছে। বাড়ি মারছে, আরেকটা মহিলার কমারে বাড়ি মারছে। আরেকটা মহিলার কমরে বাড়ি দিছে। এই মহিলা কমরে আটি।
এটাই আমরা আন্দোলন করছি যে তিন বছর ধরে বেতন বেতন বাড়ানো হয় না, বোনাস হাফ দিত না, ফুল দিবার তা, কারণ বাড়তি বেতন বাড়ানো হয় না। কইতাছে তিন মাস ধরে চাকরি ঢুকছি সবাই, কইছে তিন মাস ভিতরে বেতন বাড়াই নইব, একদিন পর দুই দিন পর পর করে তিন মাস গেছে গা, তিন তিন বছর তিন মাস গেছে গা।
আন্দোলনটা আমাদের বেতন বাড়ানা, বেতন বাড়ানা, তিন বছর ধরে বেতন বাড়ানা আর বোনাস ফুল দিত না। আট হাজার টাকা বেতন কোনো মেলো আছে? আমরা চোদ্দ হাজার টাকা বেতন চাই, দাবি বেতন বাড়ানোর লাগে আমরা আট হাজার টাকা বেতন বেতন বাড়ানি। এরপরে আমরা ইফতারি টাকা দিতে পাঁচচল্লিশ টাকা করে, এডমিন ম্যানেজার পাঁচ টাকা করে কমাইছে কে লাগে? তার বাপ দাদার মেল, তার বাপ খাইবে টাকা।